এই কুমিল্লাতে কোনো সময় আমরা বিরোধ দেখি নাই। আমরা সবাই এক মার পেটের সন্তানের মতো বসবাস করেছিলাম, কিন্তু সেই ইন্ডিয়া থেকে বসে কিছু লোক রঙিন চশমা চোখে দিয়ে আমাদের এই কুমিল্লাতে বিভিন্ন পূজা মণ্ডপে তারা টাকা দিয়ে হোক, ক্ষমতা দিয়ে হোক, তাদের কিছু লোককে এই দেশে টাকা পাঠিয়ে তারা চাচ্ছে আমাদেরকে ডিস্টার্ব করতে। আমরা সবাই সজাগ থাকতে হবে ভাইরা আমার, সবাই সজাগ থাকতে হবে। আমাদের চাচারা ভাইরা যারা আছে তারা ঘুমাক রাত্রে, কিন্তু আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির যারা এদিকে উপস্থিত আছেন এবং যারা আসেন নাই সবাইকে নিয়ে রাকিব বসবে। তারা একটি মোবাইল টিম করবেন, প্রতিটা মণ্ডপে মণ্ডপে আপনারা অবস্থান করবেন, তাদের সাথে যোগাযোগ হবে, প্রতিনিয়ত যোগাযোগ হবে, যেন কোন কুচক্রী মহল সেই ইন্ডিয়া বসে আমাদের কোন পূজা মণ্ডপকে ডিস্টার্ব না করতে পারে, কোন রকমের হামলা না করতে পারে, কোন রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। একটু আগে আমি আমার প্রয়াত নেতা কর্নেল আকবর হোসেনের কথা বলছিলাম। 1992 সালের 6 ডিসেম্বর, এই দিনটা অনেকের মনে আছে। বাবরি মসজিদকে নিয়ে যে একটা ষড়যন্ত্র হয়েছিল, সেই তারিখটা হচ্ছে 6 ডিসেম্বর। সেই বাবরি মসজিদকে কেন্দ্র করে ভারতে ঘরে ঘরে যুদ্ধ শুরু হয়ে গেছিল, হিন্দু মুসলমানের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করিয়ে দিয়েছিল ওই দেশের কিছু কুচক্রী মহল। সেই মুহূর্তে কর্নেল আকবর হোসেন আমাকে ডাক দেয়, আমার সাথে তারা 90-92 জনকে দিয়ে কর্নেল আকবর হোসেন একটা টিম করেছিল যে টিপু, যে কোনো মূল্য হোক, এই কুমিল্লার পূর্বাঞ্চলের যতগুলা মণ্ডপ আছে, যতগুলা মন্দির আছে, তোমার নেতৃত্বে এমনকি আমার বন্ধু সাইফুলের নেতৃত্বে তোমরা সবাই ঝাঁপিয়ে পড়বা। একটা একটা পূজার মণ্ডপ তোমরা আঘাত করতে দিবে না, দরকার হলে নিজের রক্ত, নিজের রক্ত দিয়ে আঘাত করে দিবে। এই ছিল লেফটেন্যান্ট কর্নেল আকবর হোসেনের কথা। সেই দিন থেকে শুরু করেছি যতগুলা পূজা, আশা করি চেষ্টা করছি যে তাদের পাশে থাকার জন্য। এবং আমার ছোট ভাই আবুল বাশার সিদ্দিকী রাকিব, সেও চেষ্টা করছে যে কিভাবে আমাদের এই ভ্রাতৃত্ব ধরে রাখা যায়, কিভাবে আমাদের এই বন্ধনটাকে ধরে রাখা যায়, একটা সম্প্রীতির বন্ধন আমাদের। আমরা ছোটবেলায় একসাথে লেখাপড়া করেছি, আমাদের বন্ধু বান্ধব বেশিরভাগই ছিল হিন্দু, তাদের বাসায় আমরা দাওয়াত খাইতাম, তারা আমাদের বাসায় দাওয়াত খাইতো। কিন্তু কোনো সময় একটা বিপদে পড়লে আমরা সবার আগে উপস্থিত হইতাম। আশা করি এখানে যারা হিন্দু ছেলে আছেন, তারা আপনারা হিসাব করেন, আপনাদের মুসলমান বন্ধুর সংখ্যাই বেশি।
কাজেই আমরা সবাই এই কুমিল্লার সন্তানরা যারা আছি, যারা জাতীয়তাবাদী, জাতীয়তাবাদে বিশ্বাসী, তারা সবাই একই স্বরে আমরা কথা বলি যে আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই। আপনারা যে কোনো সময় ফোন করবেন, শুধু পূজা না, যে কোনো সময় যে আমরা একটা বিপদে পড়ছি, আমরা ঝাঁপাই পড়বো, আমাদের কাছে লোকজন নিয়ে আমরা ঝাঁপাই পড়বো আমাদের বিপদ থেকে উদ্ধার করার জন্য। আমাদেরকে আমাদের রাসূল তার হাদিসের মাধ্যমে আমাদেরকে বলে দিয়েছে যে তোমাদের মাঝে যদি তোমাদের কোনো প্রতিবেশী হিন্দু থাকে, অন্যান্য ধর্মাবলম্বী থাকে, তাদেরকে দেখাশোনার দায়িত্ব তোমাদের। তারা ভাত খাইছে কিনা এই খবরটা রাখার দায়িত্ব তোমাদের, তারা নিরাপদে আছে কিনা এটার দায়িত্ব তোমাদের। কাজেই আমাদের রাসূল যে কথাটা বলছে, আমরা এটাকে অনুসরণ করব। এবং সারা বাংলাদেশে আমাদের তারেক জিয়া যেভাবে নির্দেশ দিয়েছে যে একটা ছেলেও আর ঘরে থাকার সময় নেই, সবাই বেরিয়ে যাও, মানুষের পাশে দাঁড়াও, এই বাংলাদেশটাকে আবার নতুন করে করতে হবে, এই বাংলাদেশকে একটা নতুন করে পরিচয় দিতে হবে। আমরা শহীদ জিয়ার সৈনিক, আমরা বেগম খালেদা জিয়ার সৈনিক। পরিশেষে সবাইকে আবারও বজ্রকণ্ঠে বলতে চাই, ইন্ডিয়ায় বসে যারা নীল নকশা তৈরি করছেন, আমাদের ভাইদেরকে যারা পেরেশানি করছেন, যারা আমাদের হিন্দু ভাইদের মণ্ডপ নিয়ে, প্রতিমা নিয়ে, তাদের পূজা নিয়ে খেলাবেলা করছেন, তাদের কালো হাত ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভেঙে দিবে, এই আশ্বাস ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, গত 5ই আগস্ট হাজার হাজার ছাত্রের রক্তের বিনিময়ে আমরা আমাদের এই বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আমাদের এই গণতন্ত্রকে ফিরে পেয়েছি। সেখানে কিন্তু কোনো বিরোধ ছিল না। আমাদের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, পাহাড়ি জাতি সবাই আমরা একসাথে এই 5ই আগস্ট সবাই দীর্ঘ এক মাস আমরা সবাই এই স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করে আবারও আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে এনেছি। সম্মানিত উপস্থিতি, এখানে কোনো বিরোধ নেই। এখানে আমরা ছিলাম, মুসলমানরা ছিল, হিন্দুরা ছিল, বৌদ্ধরা ছিল, খ্রিস্টানরা ছিল। কাজেই আমাদের মাঝে কোনো বিরোধ নেই। সম্মানিত উপস্থিতি, এই 5ই আগস্টের পর সারা দেশে কিছু কুচক্রী মহলরা তাদের অর্থের বিনিময়ে বিভিন্নভাবে আমাদের হিন্দু সম্প্রদায়ের মন্দিরগুলোকে ভেঙে ফেলার জন্য, তাদেরকে পূজা না করার জন্য বিভিন্নভাবে অর্থ দিয়ে সহযোগিতা করেছে। কিন্তু না, তারা সফল হয়নি। আমরা দেখেছি 36টা পূজা মণ্ডপে প্রায় 64 জন অ্যারেস্ট হয়েছিল। তাদের মাঝে নব্য আওয়ামী লীগ ছিল সবচেয়ে বেশি এবং কট্টর হিন্দু যারা ছিল তাদেরকে টাকা দিয়ে, অর্থের লোভ দেখিয়ে তাদেরকে নামানো হয়েছিল শুধু তাদের প্রতিমা ভাঙার জন্য। কাজেই আমরা যারা জাতীয়বাদী দল, আমরা সবসময় সোচ্চার। আপনারা খেয়াল করবেন, এবারের আন্দোলনে, এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সবচেয়ে বেশি মারা গেছে আমাদের বিএনপি, আমাদের ছাত্র দলের ভাইরা। তাদের সংখ্যা হচ্ছে 476 জন। এবার আন্দোলনে সবচেয়ে বেশি মারা গেছে আমাদের বিএনপির ছাত্ররা। কাজেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি মারা গিয়েছিল আমাদের বিএনপির ছাত্ররা। আপনারা সবসময় খেয়াল করবেন যে সব ব্যাপারে সবসময় ইনশাল্লাহ সঠিক কাজে এগিয়ে আসে আমাদের বিএনপি ভাইরা।